মুকুন্দপুরে গয়নার দোকানে ডাকাতির চেষ্টা, গতকাল সোনার দোকানে দুষ্কৃতী হামলা, দোকান মালিককে গলায় চেন ছিনতাইয়ের অভিযোগ, বাধা দেওয়ায় দোকান মালিকের গলায় ছুরির কোপ মারার অভিযোগ। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে একজনকে, তদন্ত শুরু করেছে লালবাজার। অপরাধের সংখ্যা যে হারে বাড়ছে তাতে সাধারণ মানুষ নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন। সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি সৈকত রয়েছেন। সৈকত, লাগাতার মানে বিগত 7 দিনে যেভাবে শহর Kolkata র বুকে অপরাধের সংখ্যা বাড়ছে তাতে সাধারণ মানুষ নিশ্চিন্তে তারা কিন্তু এই মুহূর্তে নিরাপত্তাহীনতায় ভুগছে।
একদমই নিরাপত্তাহীনতায় শহর Kolkata র সাধারণ মানুষ থেকে শুরু করে শহর Kolkata র প্রভাবশালী কাউন্সিলরও, অর্থাৎ Kolkata মিউনিসিপ্যালিটির, Kolkata কর্পোরেশনের কাউন্সিলরও নিরাপত্তার অভাব বোধ করছেন। কিছুদিন আগেই বা দুদিন আগেই কাউন্সিলর 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর তাকে প্রাণে মারার চেষ্টা ঘটনা ঘটে গেছে। যেখানে মুকুন্দপুরে যে এলাকায় ঘটনা ঘটেছে সেই এলাকায় সেই যে দোকান, সোনা দোকানের আশপাশের যে দোকানগুলি রয়েছে সেই দোকানের ব্যবসায়ীরা তারা বলছেন যে এই ঘটনায় তারা রীতিমতো আতঙ্কিত। সাধারণ মানুষ, পথ চলতি মানুষ তারাও একই কথা বলছেন, একই কথা বলছেন টোটো বা অটো স্ট্যান্ডের যারা গাড়ি চালক, প্রত্যেকেরই দাবি নিরাপত্তা আরও বাড়ানো হোক। কারণ গতকালকে যে ঘটনা ঘটেছে সকাল 11টা থেকে 11:30টার মধ্যে দিনে দুপুরে দোকানের মধ্যে একজন এলো, এসে সোনা দোকানের অলংকার দেখার চেষ্টা করলো, তারপরে সেটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলো, বাধা দিতে এলে একেবারে অস্ত্র সহ চলে এলো এবং রীতিমতো দোকানের মালিককে গলায় কোপ বসিয়ে দিল। নৃশংস একটা ঘটনা এবং Mukundapur আপাত শান্ত এই জায়গায় এই ধরনের ঘটনা আগে ঘটেনি। অন্তত সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ীরা সেটা বলছেন। তারা বলছেন নিরাপত্তা আরো বাড়ানো হোক, কিন্তু নিরাপত্তাটা দেবে কে? এই মুহূর্তে আমি পূর্ব যাদবপুর থানায় রয়েছি। পূর্ব যাদবপুর থানার তরফ থেকে আধিকারিকরা গতকাল গেছিলেন, একজনকে গ্রেপ্তার করা হয়েছে যে দীপঙ্কর পাল এই ঘটনার মূল অভিযুক্ত বা এই ব্যবসায়ীর ওপর যে হামলা করেছে সেই দীপঙ্কর পালকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে তার কোর্ট প্রোডাকশন হবে, কিছুক্ষণের মধ্যেই তাকে মেডিকেলের জন্য তাকে বের করা হবে থানা থেকে। যখন মেডিকেলের জন্য বের করা হবে ডেফিনেটলি আমরা দীপঙ্কর পাল তাকে জিজ্ঞেস করব যে শুধুমাত্র এই শেয়ারে বিনিয়োগ করে লস খাওয়া নাকি অন্য কোনো পুরনো কোনো শত্রুতা রয়েছে, গোটা বিষয়টা তার থেকেই জানার চেষ্টা করব। এখনো পর্যন্ত এই ঘটনায় পূর্ব যাদবপুর থানা তদন্ত করছে, সহায়তা করছে লালবাজারের অ্যান্টি বার্গলারি সেকশনের আধিকারিকরা। তারা গতকালকেই সেখানে গেছিলেন। আজকে কিছুটা বেলার দিকে ফরেন্সিক টিম ঘটনাস্থলে আসবেন, সেখান থেকে নমুনা সংগ্রহ করে এই থানাতেই জমা দেবেন। সব মিলিয়ে তদন্ত প্রসেস এগোচ্ছে, একজন অ্যারেস্ট হয়েছে, কিন্তু সাধারণ মানুষ নিরাপত্তার অভাব বোধ করছে।
অর্থাৎ বোঝাই যাচ্ছে যেভাবে দিনে দুপুরে ডাকাতের চেষ্টা, অপরদিকে কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি চালানোর চেষ্টা, তার ফলে কিন্তু সাধারণ যারা মানুষ রয়েছেন, যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন, যারা শহর Kolkata য় থাকেন, শুধুমাত্র শহর Kolkata বললেও ভুল হবে, গোটা রাজ্যের মানুষ কিন্তু এই মুহূর্তে নিরাপত্তাহীনতায় ভুগছেন তা বলাই বাহুল্য। আরো একবার জানাই আপনাদেরকে, এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে, দুটো ছবি দেখাচ্ছি। মুকুন্দপুরে ডাকাতির চেষ্টা, যে সোনার দোকানে ডাকাতির চেষ্টার অভিযোগ উঠে আসছে, সেই দোকান ইতিমধ্যে ঘিরে ফেলা হয়েছে, ঘিরে রাখা হয়েছে Kolkata পুলিশের পক্ষ থেকে। অপরদিকে ঘটনাস্থলে ফরেন্সিকের টিম তারা পৌঁছে যান, ইতিমধ্যে ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে। মুকুন্দপুরে গয়নার দোকানে ডাকাতির চেষ্টা, রবিবার সকালবেলায় গয়নার দোকানে দুষ্কৃতী হামলা, দোকান মালিকের গলার চেন ছিনতাইয়ের অভিযোগ, বাধা দেওয়ায় গলায় ছুরির কোপ, ঘটনায় একজন গ্রেফতার, তদন্তে লালবাজার। অপরাধের সংখ্যা যে হারে বাড়ছে Kolkata য়, তাতে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।
কসবার পুজো মণ্ডপ ভাঙচুর, দম্পতিকে মারধর। বেলঘরিয়ার ফিডার রোডে গুলি। ভাটপাড়ায় তৃণমূল কাউন্সিলরকে গুলি। 108 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরকে গুলি। বিশ্বাসই হয় না আমরা পশ্চিমবঙ্গে আছি নাকি 80-90 দশকের বিহারে। গোটা রাজ্যেই যেন খুল্লাম খুল্লা চলছে দুষ্কৃতীদের তাণ্ডব। এবার আসি মুকুন্দপুরে। রবিবার সকালেই ভরা বাজারে সোনার দোকানে ডাকাতির চেষ্টা।
দুষ্কৃতী দৌরাত্ম্যকে এই শহরে বেড়ে চলেছে তা আরো একবার প্রমাণিত হচ্ছে রবিবারের ঘটনা। যেভাবে রোমহর্ষক ঘটনা ঘটলো মুকুন্দপুরে, অর্থাৎ খাস Kolkata য়, একেবারে ভরা বাজারের মধ্যে একটি সোনার দোকানে, সে দোকান ভর্তি এবং সেখানে একেবারে দিনের আলোতে দুষ্কৃতীরা ক্রেতা সেজে দোকানে ঢোকে এবং সেখানে বেশ কয়েকটি সোনার জিনিস তারা দেখতে চায় এবং তার পরবর্তী সময় কি দেখা যায়, যিনি দোকানদার অর্থাৎ সঞ্জয় কুমার সরকার, তার সোনার চেনটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে।
ক্রেতা সেজে সোনার দোকানে দুই দুষ্কৃতী, ভুয়ো গ্রাহক সেজে মালিকের সঙ্গে কথা, দামি গয়না দেখাতে বলে মালিককে, অস্ত্র দেখিয়ে লুঠের চেষ্টা। দুষ্কৃতীদের বাধা দোকানের মালিকের, অস্ত্র দিয়ে ব্যবসায়ীকে কোপ, পালানোর চেষ্টা দুষ্কৃতীদের। স্থানীয়দের হাতে পাকড়াও দুই দুষ্কৃতী।
যখন ওনাকে হসপিটালে নিয়ে যাই, পুরো শরীর ওনার ব্লিডিং হয়েছিল এবং খুব সম্ভবত বলতে ওনার গলায় ছুরি দিয়ে আঘাত করা হয়েছে। তো আমাদের এরকম কারোর সঙ্গে সেরকমভাবে কোনো শত্রুতা নেই, ছিনতাইয়ের জন্য ঘটনাটা হয়েছে বলেই মনে হচ্ছে।
ডাকাতির ঘটনায় এলাকায় ছড়িয়েছে আতঙ্ক। এই প্রথম মুকুন্দপুরে এই ঘটনা বলে অভিযোগ স্থানীয়দের।
না, এখানে সব পিসফুল এলাকা, মানে 12:30 1টা 2টোর সময় আমরা যাতায়াত করি, প্লাস আমরা এখানে আড্ডা মারি, মানে কোনো রকম এরকম আজ পর্যন্ত হয়নি।
এইখানে সারা রাত লোক থাকে, আজ পর্যন্ত কোনোদিন হয়নি। 40-45 বছরের মধ্যে এই প্রথম আজকে দেখা গেল এটা, এর আগে কোনোদিন এটা হয়নি। আর এইখানে আমাদের এখানে প্রশাসন একদম সচেতন প্রশাসন, সঙ্গে সঙ্গে তারা চলে এসেছে এবং দুজন ছেলেকে ধরে নিয়ে চলে গেছে।
এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। সাহায্য নেওয়া হচ্ছে একাধিক সিসিটিভি ক্যামেরার।
এবং এ ঘটনা অর্থাৎ দীপঙ্কর পাল এবং এই সাগর, এই দুজন ছাড়া কি আরো কেউ যুক্ত ছিল কিনা সেটা এই মুহূর্তে খতিয়ে দেখার চেষ্টা করছে।
কথায় কথায় Kolkata পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলার পুলিশ অফিসাররা যে কোনো পুলিশের থেকে ইম্পর্টেন্ট লাইক এনিথিং। এবং আপনারা জানেন একসময় Kolkata পুলিশ স্কটল্যান্ডের পুলিশের সাথে তুলনা করা হতো। সুতরাং আমাদের পুলিশরা যথেষ্ট স্মার্ট।
কিন্তু তবুও পুলিশের ইন্টেলিজেন্স আর সজাগ হয় না। দক্ষিণ Kolkata র সম্ভ্রান্ত এলাকায় কেন বাড়ছে অপরাধ? উত্তর দেবেন পুলিশ মন্ত্রী। পিউ মজুমদার ও তুলিকা রায়ের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।